আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আসলে লাইভে না আসে পারলাম না। বর্তমানে একটা আলোচিত নাম মিলটন সমাদ্দার, চাইল্ড কেয়ার এর একটা প্রতিষ্ঠাতা। আসলে আমার মনে একটা খটকা লাগে, আসলে কি মিলটন সমাদ্দার এরকম? ঠিক আমার মতো কি আপনারাও এরকম চিন্তা করতেছেন? কারণ মিলটন সমাদ্দার তো সমাদ্দার আমার মনে হয় না অতটা খারাপ। কারণ দেখেন, সে রোডের পাশে থেকে কতজন পারে একটা অসুস্থ, একটা পাগলি, একটা অসুস্থ একটা ব্যক্তিকে তুলে এনে চিকিৎসা দিতে। হ্যাঁ, আমি দেখেছি যে এমনও কিছু ব্যক্তি আছে যাদেরকে উঠে এনে তার শরীরে ঘা হয়ে পচন হয়ে পোকা ধরে গেছে, তাদেরকে সে উঠে নিয়ে আসছে। আজকে আমি একটু আগে লাইভে দেখলাম যে তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, ডিবি পুলিশ ধরে নিয়ে গেছে। তা আসলে বিষয়টা কতটুকু সত্য বা মানে কতটুকু কি সে কি আসলে মানুষকে নিয়ে গিয়ে সে কিডনি বিক্রি করে? আসলেই কি সে কিডনি বিক্রি করে বা মানুষকে সে মদ্যপান করে বা নেশা করে তাদেরকে মারপিট করে? তার কি এতই টাকার প্রয়োজন? আমি তো একটা জিনিস দেখেছি, সে যে সুন্দরভাবে ডাকে, মা মা বলে ডাকে, ওখানে শিশু বাচ্চাদের যেভাবে যে দেখছেন যে চুলের চুল আশ্রয় দিচ্ছে, শিশু বাচ্চাকে কোলে নিচ্ছে, সবাইকে মা বলে ডাকে, বাবা বলে ডাকে। বিভিন্ন উচ্চ পদস্থ কর্মকর্তা, সরকারি বেসরকারি সবাই কিন্তু তাকে অনুদান দেয়। আমিও কিছুদিন আগে তার কাছে কিন্তু আমি যোগাযোগ করেছিলাম যে ভাই আপনাদের এখানে আমি একবেলা খাওয়াতে চাই, কিন্তু আমি তো আসলে অত টাকা আমার কাছে নাই, আমি ওই জন্য খাওয়াতে পারি নাই। তো আমি নিয়ত করেছিলাম ভবিষ্যতে আমার কাছে টাকা আসলে আমি খাওয়াবো। এই যে দেখেন কত বাংলাদেশে আপনার আমার মতো কত মানুষ আছে যারা তাদের বাবা মাকে অনেকে আছে দেখতে পারে না, এ কিন্তু রোডে চলে যায়, হারায় যায়, তারা কিন্তু গিয়ে ঠিকই ওখানে তার কাছে একটা আশ্রয় হচ্ছে। কত পাগলি আশ্রয় পাচ্ছে, রাস্তা থেকে কত পাগলকে আশ্রয় নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে চিকিৎসা দিচ্ছে, ভালো করতেছে। আসলে কি সে সব কিছু মিলে খারাপ করেছে? আমার কিন্তু কিন্তু এতে মোটেও এরকম মনে হয় না। আসলে দেখেন, আমরা জানি না এটা কতটুকু সত্য, সে কিডনি বিক্রি করে কিনা। সে তো একজন খ্রিস্টান হয়েও মিল্টন সমাদ্দার কিন্তু একজন ধর্ম হিসেবে সে কিন্তু খ্রিস্টান ধর্মের অধিকারী। সে তার ওয়াইফ এবং বাচ্চা, বাচ্চাটার নাম সম্ভবত সূর্য। দেখেন সবাই কিন্তু খুব সুন্দরভাবে, তার ফ্যামিলিরাও কিন্তু এখানে সুন্দরভাবে ই করে। এখন অভিযোগ আসছে সে কিডনি বিক্রি করে, কিডনি বিক্রি করে, তাদেরকে নেশা করে মারধর করে, কিন্তু সে তো ভালো কাজও করে রে ভাই। আমরা আসলে একটা বিষয়কে ঢাকতে অন্য একটা বিষয়কে আমরা উঠাইতে বেশি পছন্দ করি।
সে যে সাভার বিরুলিয়াতে এত বড় একটা বিল্ডিং নিল, হ্যাঁ, সে নিজের টাকায় নেয়নি, সে বিভিন্ন অনুদানের টাকা জড়াচ্ছে, সে কিন্তু এগুলি ডকুমেন্টও দেখাইছে। আবার দেখেন যে সে যে হয়তোবা সে এখান থেকে কিছু টাকা সরাইছে, কিন্তু আমরা তো যদি চারপাশে লক্ষ্য করি দেখবেন সরকারি বেসরকারি পদস্থ যারা অনেক ভাইয়েরা আছে যারা হাজার হাজার কোটি কোটি টাকা ঘুষ খায়, কিন্তু সেগুলো তো কেউ দেখে না। মিল্টন সমাদ্দারের কি ভুল ছিল যে এই বাচ্চাদেরকে দেখাশোনা করা, রোড থেকে তুলে নিয়ে আসা, সে কি মানে কবর দেওয়া? তার এখানে প্রথম যাত্রা হয়, তার এখানে লন্ডনে একটি মা ছিল, তার মাধ্যমে আমি যতদূর জানি সেই লন্ডনী মাটাও কিছুদিন আগে মারা গিয়েছে। লন্ডনী মাকেও কিন্তু সে সাভার বিরুলিয়াতে নিয়ে যেতে পারেনি। সে কিন্তু দেখেন একজন খ্রিস্টান হয়েও কিন্তু সে কবর খুঁড়তেছে, তাদেরকে খাওয়ন দিচ্ছে, তার ওখানে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। এই যে কিছুদিন আগে একটা পাগলি বোনের রোড থেকে একটা পাগলি বোনকে উঠে নিয়ে আসছিল, নিয়ে এসে তাকে কিন্তু বিয়ে দিল। ওখানে অনেক বাচ্চারাই আছে, তাকে কিন্তু সকল বাচ্চারাই আমি যতদূর জানি বাবা বলে ডাকে। তার দাম্পত্য জীবন কিন্তু তাকে দেখলে মনে হয় না এত সুখী। তার তো দুইটা সন্তান, একটা ওয়াইফ ছোট। সে কিন্তু সুন্দরভাবে রাত নাই দিন নাই, যত রাতই হোক সে তাকে কিন্তু ডাকলে সে কিন্তু তাদেরকে গিয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে তার যে শেল্টার আছে, তার যে সংস্থা আছে বা প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু নিয়ে আসে। এবং আমি একটা জিনিস দেখেছি, তার মনের মধ্যে কিন্তু কোনো হিংসা কিনে নাই। অথচ আমরা কিন্তু অনেক উচ্চ পদস্থ কর্মকর্তারা আছে যারা একটুতে আমরা নিজের বাবা মাকেই ছুঁতে পারি না, তাদেরকে বাড়ি থেকে বের করে দিই। সে কিন্তু তাকে নিয়ে সেই সকল বাবা মাকে নিয়ে আসে এবং সে কিন্তু পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে নিয়ে আসে প্রপারলি ডকুমেন্ট ভাবে। আমি জানি না কতটুকু সত্য, তবে আমি এটুকু বলবো সে আমার চোখে খারাপ না, সে আমার চোখে ভালো কিছুই করেছে। আপনারা সবাই একটা জিনিস লক্ষ্য করবেন, সে কিন্তু আমি আপনি হলেও হয়তো বা এই মানুষদেরকে আমরা হাত দিয়েও কখনো ছুঁতে চাইবো না, যাদেরকে একটা রোডে থেকে উঠে নিয়ে আসে। দেখেন তারা অনেক সময় একটা ব্যক্তিকে উঠে নিয়ে আসলে হোক না তারা মানুষ, কিন্তু তারা তো দেখেন ওখানে প্রস্রাব করে, পায়খানা করে, অনেক অযত্নে থাকে, অনেক অপরিষ্কার, যাদের মাধ্যমে অনেক রোগ বালাই ছড়ানোর কথা, ও কিন্তু রোড থেকে তাদেরকে এই সকল রোগদের মানুষদেরকে উঠেই নিয়ে আসে। কিন্তু আমি জানি না এটা কেমনে কি ভাই, তবে আমার মনে হয় যে মিল্টন সমাদ্দারের পিছনে অনেক বড় বড় লোকজন লেগে গেছে, যাতে করে আমাদের আসলে তো একটু চুলকানি বেশি, যাতে করে আমরা ভালো কিছু বুঝতে পারি না। তবে আমি চাইবো যে এটার যেন একটা সুস্থ একটা তদন্ত হয় এবং অন্তত তার হেফাজতে যে সকল দুস্থ মানুষজনগুলি আছে তাদের যেন কোনো কষ্ট না হয়, যে সকল বাচ্চা আছে যেন কষ্ট না হয়। হ্যাঁ, এ হয়তো বা অল্প কিছু টাকা পয়সা খেয়ে ফেলেছে, আমার একটা ধারণা। হয়তো মানুষ লোভে পড়ে, তো আমরা তো মানুষ অনেক লোভ করি। যাক, যেন সব কিছু ভালোই হয়।